sandeshkhali তে মহিলাদের জন্য এবার রাজভবনে পিস হোম তৈরির উদ্যোগ রাজ্যপালের। আজ কলকাতায় ঢুকেই এই সিদ্ধান্ত রাজ্যপালের। sandeshkhali র আক্রান্ত মহিলারা নিরাপত্তার অভাব বোধ করলে রাজভবনে এসে থাকতে পারবেন তারা, সেই ব্যবস্থাই করা হচ্ছে রাজভবনের তরফে, এমনটাই সূত্রের খবর। পুরো বিষয়ে জানবো, শ্রেয়সী গঙ্গোপাধ্যায় রয়েছেন টেলিফোনে প্রতিনিধি। শ্রেয়সী, তাহলে রাজভবনে এবার পিস হোম, যেখানে sandeshkhali র মহিলারা যারা নিরাপত্তাহীনতায় ভুগছেন তারা থাকতে পারবেন, এ তো যথেষ্ট গুরুত্বপূর্ণ একটি খবর।
একেবারে দেখো, তোমাকে যেটা জানিয়ে রাখি সেটা হচ্ছে যে এক্ষেত্রে রাজভবনে এই মুহূর্তে পিস হোম তৈরি করা হয়েছে রাজ্যপালের তরফে। সেই পিস হোম কি, সেক্ষেত্রে নির্দিষ্ট কয়েকটি ঘর রেডি করে রাখা হয়েছে, যেখানে রাজভবন সূত্রে আমরা জানতে পারছি যে এই ঘরগুলো sandeshkhali র যারা ভিকটিম মহিলারা রয়েছেন, যারা অভিযোগ করছেন যে এক্ষেত্রে তাদের উপর অত্যাচার হয়েছে, তাদের নিরাপত্তার অভাব বোধ করছেন, তারা যদি প্রয়োজন মনে করেন তাহলে কিন্তু তারা রাজভবনে এসে থাকতে পারেন। সেই উদ্দেশ্য নিয়েই কিন্তু কার্যত এই ঘর তৈরি হয়েছে বা পিস হোম তৈরি করা হয়েছে, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। এবং এক্ষেত্রে যেটা জানা যাচ্ছে যে রাজভবন সূত্রে যেটা জানা যাচ্ছে যে রাজভবনের বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে sandeshkhali একাধিক মহিলার অভিযোগ আসছে, যেখানে তারা নিরাপত্তাহীনতার কথা অভিযোগ করছেন এবং কার্যত সেই কারণেই কিন্তু কার্যত রাজভবনে তৈরি করা হয়েছে পিস হোম, অর্থাৎ কয়েকটি ঘর সেক্ষেত্রে রেডি করে রাখা রয়েছে, যাতে sandeshkhali র মহিলারা যদি তারা নিরাপত্তাহীনতায় ভোগেন বা কোনো রকম কোনো সমস্যা হয়, তাদের এলাকায় তারা থাকতে পারছে না, এরকম পরিস্থিতি তৈরি হয়, তাহলে কিন্তু তারা রাজভবনে এসে থাকতে পারেন, এমনটাই কিন্তু ভেবে এই সিদ্ধান্ত রাজ্যপালের জানা, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। আমরা এর আগেই দেখেছি কিন্তু সেক্ষেত্রে পঞ্চায়েত ইলেকশনের আগে আমরা দেখেছিলাম যে রাজ্যপালের উদ্যোগে রাজভবনে পিস রুম তৈরি করা হয়েছিল, যেখানে কার্যত পঞ্চায়েত ইলেকশনের আগে বিভিন্ন এলাকার মানুষ তারা নিজেদের নানান অভিযোগ তারা ফোনের মারফত অথবা ইমেলের মারফত তারা জানিয়েছিল এবং কার্যত বলা যেতে পারে যে কার্যত তারই রেশ ধরে এবার রাজভবনে তৈরি হলো পিস হোম, যেখানে যেটা জানা যাচ্ছে যে রাজ্যপাল যে সিদ্ধান্ত নিয়েছেন যে sandeshkhali র যে সমস্ত মহিলারা, সেই মহিলাদের ক্ষেত্রে তারা নিরাপত্তাহীনতায় বা কোনো রকম কোনো সমস্যায় তারা পড়লে সেক্ষেত্রে তারা সরাসরি জানালে তাদের রাজভবনে থাকার ব্যবস্থা হবে, এমনটাই কিন্তু জানা যাচ্ছে।
ধন্যবাদ।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.